দাও কাইটি দে তাই।
আমি বলছি তোমাকে কেটে দিতে, রাখো।
দুই দিনের মাথায় এই যে কবুতরে এক জোড়া ডিম দিয়েছে। এই বেগুন এই যে খাওয়ার মতো হয়ে গেছে।
বড় হইছে?
হ্যাঁ
ইয়া।
মামুনি, তুমি টমেটো তুলতে উঠছো?
হুম। বাইকি দিছে আটা টমেটো।
পেকে গেছে টমেটো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বেশ কিছু পাকা টমেটো তুলবো, তার কারণ হচ্ছে কাঁচা টমেটো রেখে দাও, আসলে পেকে অনেক টমেটো নষ্ট হয়ে যাচ্ছে।
এটা পাকা টমেটো।
এই যে কালকেও তোলা হয়েছে, এত টমেটো আসলে খাওয়া যাচ্ছে না। তো ভাবলাম যে যেগুলো পাকা টমেটো আছে ওইগুলো তুলে একটু প্রতিবেশীদের দিয়ে দিই, নষ্ট করে তো লাভ নাই।
তুলে ফেলেছি, তুলে ফেলেছি। দাও দাও।
ওই যে ওই গাছটায় অনেকগুলো টমেটো দেখো, ওই গাছগুলো সবগুলাই তুলে ফেলাবা,
দাও মা দাও।
আর যেগুলো কাঁচা কাঁচা আছে ওইগুলো রেখে দাও।
ঝুড়িটা এদিকে দাও না দিবা। তো দাও, এটা অনেক টমেটো আছে। আসো তুমি আসো, তুমি আসো।
এই এই টমেটোগুলো যে একেবারে নষ্ট হয়ে যেতেছে,
হ্যাঁ অনেক টমেটো, ওই যে বৃষ্টি হইতেছে তো কদিন ধরে।
ভাইয়া
ওই যে এই মোটা টমেটোগুলো তো নষ্ট হয়ে গেছে, ওইটা তুলে ফেলাও তো, ওই যে ওইটা।
অনেক টমেটো পাকা পাকা পাকা, সব পাকা, একটাও কাঁচা নেই।
সবগুলো নষ্ট হয়ে
আপনাদের একটা ছোট্ট একটা ইনফরমেশন দিই, টমেটো আর যে কোনো সবজিই আছে তৈরি করুক, আসলে রাসায়নিক সার আর আছে বিষ না দিলে টমেটো আর যে কোনো জিনিস হোক নষ্ট হয়ে যাবে। এই যে আমি কিন্তু একটা তো রাসায়নিক সার ইউজ করি নাই, বিষ ইউজ করি নাই, এই জন্য দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু পোকায় খেয়ে গেছে আর টমেটোগুলো এই যে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটার মধ্যে কোনো ধরনের রাসায়নিক সার বিষ ইউজ করা হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন পাকা পাতাগুলো সব হচ্ছে আপনার রীতি খেয়ে গেছে পোকায়।
সব টমেটো নষ্ট।
এই যে এই টমেটো এভাবে পড়ে আছে, এটা কাঁচাটা এই ছুঁয়ে একাই ছুঁড়ে গেছে।
আয় চাকু চাকু দে,
এই যে না
এটা ফেলে দিই।
নষ্টটা ফেলে দাও।
অল্প করে টমেটো লাগানো দরকার ছিল।
এই বেগুন এই যে খাওয়ার মতো হয়ে গেছে।
বড় হইছে?
হ্যাঁ মাশাল্লাহ,
দেখি বাবা, আমি কাটবো, আমি কাটবো, আমি কাটি,
তুলে ফেললাম।
দাও।
আমি কাটি।
ও এই যে পোকায় লেগে গেছে আরেকটা।
ওরে বাবা, যে পোষণ পোষাইতেছো আমার গাছ নষ্ট হয়ে যাবে।
গাছ নাচো আর একটা ধরিস।
দাও আমি কেটে দিই, তুমি ধরো আমি কেটে দিই, তুমি ধরো আমি কেটে দিই।
ওই যে ওই যে আরেকটা না, ওই যে এই যে একটা, এই যে আরেকটা,
এ ধরো তো, এটা এইটা পোষায় একদম নষ্ট হয়ে গেছে, এটাও খাওয়ার মতো হয়ে গেছে।
এই যে আরেকটা।
কই এটা ছোট আম্মু, একটু বড় হোক।
ওইগুলো ছোট।
এই যে এখানে এই বেগুনটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট গুলো তুমি কাটিস এগুলা লাগবে এগুলা।
কাইটি দিছে, কাইটি দিছে, এটা কাইটি দিয়েছিলাম।
হুম, এইটাও মাশাল্লাহ।
কাইটি ফেলো
নাজিবা
হুম,
না, কাইটি ফেলো।
কেটে ফেলামো, কেটে ফেলেছি।
ও
কেটো না, এটা ছোট।
এই যে দেখছেন, প্রায় গাছে কিন্তু পোকা লেগে গেছে।
ছুরিটা দাও,
হুম,
ডাকছে।
এই যে আসলে বিষ ইউজ না করলে পোকা থেকে রক্ষা করা যায় না।
নিয়ে যাও, ফুল নাও, ফুল নিয়ে নাও, ফুল নাও।
এই যে দেখেন কি অবস্থা, প্রত্যেকটা টমেটোর গায়ে স্পট হয়ে গেছে। এটা যদি আপনি বিষ স্প্রে করতেন তাহলে এইগুলা এ ধরনের হতো না। আর বিষমুক্ত সবজি করতে গেছি, দেখছেন প্রত্যেকটার মধ্যে কিন্তু স্পট হয়ে গেছে।
দেখো কত কিউট টমেটো।
দাও কাইটি দে তাই
আমি বলছি তোমাকে কেটে দিতে, রাখো। কাটতে হয় না,
এই হাত কাটবে আম্মু, রেখে দাও, হাত কাটবে, হাত কাটবে ওরাল্লাহ।
ধুতে হবে, ধুতে হবে।
এই দাঁড়াও, একটু হাতটা পোস্ট লেগে গেছিল লোকে,
নাকি ভাই, এটা দেখো এটা কেমন টমেটো।
দেখি
হ্যাঁ আমি এরকম পেয়েছি অনেকগুলো। দেখো ভাইয়া টমেটোটা, ভাইয়া টমেটোটা কত লাল।
ফেটে গেছে। এই যে যাক, আর তোলার দরকার নেই, এগুলা দিয়ে দাও গা। না নাই ধরো, দুইজন ধরে নিয়ে যাও।
দাও ছুরি আমার কাছে দাও।
দাঁড়াও।
পড়ে গেছে একটা।
হ্যাঁ, তোমার কাছে হবে। তুই কোন দিক থেকে
আমার কবুতরের একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে দুই দিনের মাথায় এই যে কবুতরে এক জোড়ায় ডিম দিয়েছে।
কিন্তু কোন জোড়ায় যে ডিম দিয়েছে এটা বলতে পারতাছি না। ভিতরে খ্যাড় ছিল না, আমি আবার খ্যাড় দিয়ে সুন্দর করে ই করে দিছি। তো এখন ওটা ওই ডিমে কেউ তাওয়া দিচ্ছে না, বোধহয় ডিমটা নষ্ট হয়ে যাবে। জানি না কোন জোড়ায় ডিম পারলো। আমার মনে হচ্ছে এই, এই জোড়াটা, এই জোড়াটা ডিম পারছে, কিন্তু ডিমে পাড়ার পরে তাওয়া দিচ্ছে না। এই ডিমের তো কোনো মূল্য নাই, তাওয়া না দিলে তো বাচ্চা উঠবে না। এই যে মাশাল্লাহ হাঁসগুলো কিন্তু দিন দিন বড় হয়ে যাচ্ছে। ওই সাইডেও আছে টমেটো।
হ্যাঁ ওই যে
ও ওই গাছগুলো তো টমেটো ওঠানোই হয়নি। বেশি তোলার দরকার নেই বুঝছো, যেগুলা দুই দিন তিন দিন রেখে খাওয়া যাবে ওইগুলা তুলো না। এটা ছিল আমার হাইব্রিড টমেটো, এগুলো সব হাইব্রিড টমেটো। কাঁচাগুলো তোলার দরকার নাই বুঝছো, হ্যাঁ পাকাগুলো তোলো। তো এই গাছগুলা পরিচর্যা করা হয় নাই ভালোভাবে, এই জন্য গাছগুলা নষ্ট হয়ে গেছে। আর এই যে মার্শাল্লাহ আমার কলা গাছগুলা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে।
এই যে এই বেগুনগুলো না আমি বাইন দিয়েছিলাম যে দেখি কেরাম বড়
এই যে এই সাইডের গুলো কিন্তু হয়ে গেছে।
ই হয়ে গেছে বেগুন।
হুম,
তুলে ফেলতে এই গাছটা
তুলে ফেলো, শক্ত হয়ে যাবে না, তুলে ফেলো, টান দাও, টান দিলে উঠে পড়বে।
আরে কাঁটা তো। এই যে
এই এইভাবে টানতে হবে। এটাও তুলে ফেলো, শক্ত হয়ে যেতেছে যে, শক্ত হয়ে গেলে তার খাওয়া যাবে না।
আমি কি দেখি বড় হয় নাকি পোকা লেগে যাবে, ওই জন্য বাইন দিয়েছিলাম।
তুলে ফেলো, পেঁয়াজি বানাই ফেলো। <laughs> এই সরি, বেগুনি বানাই ফেলো।
বেগুনি। এটা ফুল ফুটছে, এটা নষ্ট হয়ে গেছে, এটা থাক, এটা বেগুন হবে না, থাক।
না বেসন না, এগুলা বেসন করতে হয় মোটা বাগুন।
তোমার পেয়ারা গাছে ফুল ফুটছে দেখছো?
মার্শাল্লাহ মার্শাল্লাহ, পাঁচটা ছিল, তিনটার ফুল ফুটছে আর দুইটার এখনো ফুটি নাই।
লাউ গাছটাও ফুল ফুটে গেছে,
হুম,
লাউ গাছেও ফুল ফুটছে।
লাউ গাছগুলো হবেই না হবে না, তারপরে তো একটা গাছ অনেক বড় হয়ে গেছে। এই যে লাউ চলে আসছে।
এটা কার ফুল হয়ে যাবে না কি গাছ? এটা ফুল ফুটছে এটা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।